গতকাল আসলে আমরা দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছি আগরতলা থেকে।
হুম,
আমাদের ট্রেন হচ্ছে তেজাস রাজধানী এক্সপ্রেস, এবং তেজাস রাজধানী এক্সপ্রেসে দুপুরের মিল এবং রাতের মিলটা প্রায় সেমই থাকে। আজকের মিল যেটা আপনারা দেখতে পাচ্ছেন, গত দুপুরেও আমরা এটা খেয়েছি, গতকালও সেম মেনুটাই ছিল, গত রাতেও সেম।
মানে গতকাল রাতেও সেম। জেলখানার কয়েদিরা যেভাবে অনেকদিন পরে খাবার খায়, মানে খাবার পায় এভাবেই খায়।
ভালো খাবার পেলে যেভাবে খায় তাদের আসলে
হ্যাঁ, মানে ভালো খাবার পেলে যেভাবে খায় তাদের মতো একটা নমুনা আপনারা দেখুন।
সব সময় শুধু আটা রুটি খাই, আজকে চিকেন পাইছি ভাই। তো আজকে খাবারের স্বাদ খুবই ডিফারেন্ট, খুব টেস্ট।
খুব টেস্ট।
দেখেন, হুম
হুম, আরে মুশফিক তো সে চলতেছে খায়,
হুম খুব টেস্ট।
খুব টেস্ট। ওফরে কে এটা, রাকিব নাকি?
এগুলো তো বাংলা খাবার।
রাকিব দোতলা বসে কি করো?
প্রায় এক মাস বাদ পর বাদ বাদ
বাংলা কবেটা
বাংলা
এক মাস বাদ না?
হাম থোড়া পরে কম
লবণ আছে তো,
রুটি মধ্যে লবণ দিছে না,
কি লবণ দিন?
এই যে কৈশোর হয়ে ঢুকছিল, কৈশোর হয়ে সে মানে কৈশোর বয়সে সে এসেছিল আমাদের
হুম, কই দেখ।
মাংস দাও নাকি রে?
হাজতে, হ্যাঁ কয়েদি হাজতে, এই হাজতে।
আচ্ছা,
এবং অনেক বছর পর
পরে
হুম,
তার কপালে আসলে এই যে এই ভালো একটা খাবার এসেছে, যার কারণে দেখেন তার অবস্থাটা দেখেন,
জুটছে জুটছে কপালে।
একদিন চেঞ্জ হয়ে গেছে।
দেখছেন অবস্থাটা।
আরে কি তারে তোরা দেখি খায় স্বেচ্ছা ফেলাইতেছো তুমি, বুঝলাম না। আর এই তানিম কিছু কইবা নি ভাইয়া, নাকি খাবারের ধান্দায় ব্যস্ত নেই?
না ভাইয়া, কিছু বলার নাই।
হ্যাঁ,
খানা পাইছে বলো নাকি?
বুঝি না তো।
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া খাবার।
চিকেন কি বারে দিবি না একটা?
আচ্ছা, এটা হচ্ছে তেজাস
দুটো গেলাম
কখন দিবি?
রাজধানী এক্সপ্রেসের যে খাবার পায় তোমরা মারতেছো, দর্শক তো হিংসা
দিয়ে দিমু।
দিবি এনে এলো
করবে পরে।
আসেন, এসে ঘুরা যান আমাদের এই ট্রেনে।
এ তো টেস্ট কেন,
কি কেন কি কেন টেস্ট টেস্ট।
টেস্ট কেন, টেস্ট এত স্বাদ কে, এত স্বাদ কে হোয়াট?
সহজের পাতা দিচ্ছে, সহজের।
ভাইয়া একটু খাবারটা দেখাবেন ভাইয়া, একটু
কি ভাই
ও ভাই দেখাচ্ছি দাঁড়া।
খাবারটা দেখান
তুমি অন্য দোতলা বসে কি করো ভাইয়া?
সাব্বির ভাইয়া।
আমি মুড়ি খাই, মুড়ি
হ্যাঁ, এই হাতে কি মুড়ি?
হ্যাঁ সাব্বির ভাই,
বাপ্পা তুই বাদ দেখা।
ভাইয়া একটু খাবারটা কাছ থেকে দেখান আমার।
একটু স্যার দত্ত ভাইয়া, একটু খাবারটা কাছ থেকে দেখাই।
হ্যাঁ দু বছর ও না, একশো বছর হলে অনেক বেশি হয়ে যায় দাদা।
বিডিআর।
দেখেন, দেখছেন অবস্থাটা দেখছেন?
হুম, এটা কি রুটি?
হুম
রুটির অবস্থা তো পুরো ছাই হয়ে গেছে। পাশে ওইটা কি?
অনেক স্বাদ।
দাদা অমৃত, অমৃত দাদা।
পাশেরটা কি মুরগো?
এটা দাদা দেখেন পুরো দেশি মোরগ, পুরো
হুম, আর পাশে এটা কি কুরগো?
এটা তো দাদা হচ্ছে আমাদের
পাকুড়া পাকুড়া
ডাল।
এই যে জমির
রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতেছে, মুরগটা ধরে
হয় না
হ্যাঁ
খাবার দিয়ে জবাই করে গ্যাস।
ওই যে খেসারি ডাল, খেসারি ডাল কিন্তু একটু পাতলা হয়েছে দাদা।
হ্যাঁ, আর ওই পাশের ওইটা কি দধি?
আর এটা হচ্ছে দাদা হচ্ছে দেখতেই পাচ্ছেন দাহি, মানে দই আর কি।
দই।
হ্যাঁ আর দাদা এটার মধ্যে রাইস মানে ভাত, ভাতও দিয়েছে কিছু আমাদের।
আর কি আছে? হ্যাঁ, তুমি তোমার ভাতও লাগে
দাদা খাবো আজ মন ভরে।
মন ভরে?
হ্যাঁ দাদা,
কি অনেক প্রায় বছর পরে, বছর অনেক পরে কি খাওয়ান পেলে নাকি?
মন ভরে না পেট ভরে।
দাদা অনেক বছর পর এত সুন্দর ভালো খাবার পেয়েছি দাদা। এই যে দেখছে, দেখেছেন রাইসটা দেখেছেন?
ও ওয়াও, অসাম তো।
এত কম কেন?
দিন দিন আসলে না, এর আগের বেলায় কিন্তু আর একটু বেশি ছিল।
খেতে খেতে ঘেমে গেছে।
ও খেতে খেতে ঘেমে গেছো?
দেখেন আমার অবস্থাটা দেখেছেন খুব।
একটু টিস্যু দিব কেমনে কি দে, এটা পরে মার মনে একটু করে রুটি দিয়ে।
লাগবো কার ভাই? দুই লাগবো।
মুশফিক, অবশেষে কিছু আর বলবা?
সামিসটা রেখে দাও।
হ্যাঁ,
আর কিছু বলবা?
মিস্টার আহমদ শেষ আমার খাওয়া দাওয়া।
তুমি এটা কিসের খাবার খাচ্ছ একটু বলে দাও না, মানুষ তো ভাববো তুমি আসলেই জেলখানা করে দিই।
মুশফিক ভাই একটু আমি উপরে যাই। হ্যাঁ
আসলে এর আগে আমরা যেটাই বলছি ওইটাকে স্কিপ করি।
সর সর। হুম
গতকাল আসলে আমরা দিল্লির উদ্দেশ্যে যাত্রা করেছি আগরতলা থেকে।
হুম
আমাদের ট্রেন হচ্ছে তেজাস রাজধানী এক্সপ্রেস এবং তেজাস রাজধানী এক্সপ্রেসে দুপুরের মিল এবং রাতের মিলটা প্রায় সেমই থাকে। আজকের মিল যেটা আপনারা দেখতে পাচ্ছেন, গত দুপুরেও আমরা এটা খেয়েছি, গতকালও সেম মেনুটাই ছিল, গত রাতেও সেম এবং আজকে দুপুরেও সেমটাই ছিল।
মানে গতকাল রাতেও সেম, আবার আজকে দুপুরেও সেম,
কিন্তু চারটা রুকরা পড়ছে
তবে খাবারের মান খুব বেশি খারাপ বলা যাবে না, অ্যাভারেজ।
এভারেজ
হ্যাঁ, তবে আমার কাছে মনে হয়েছে যেটা, যেহেতু দুই দিনের জার্নি, দুই বেলার খাবারের ডিফারেন্সিয়েশনটা নিয়ে আসলে এটা আরেকটু সবার জন্য ভালো হয় আর কি।
বা বেটার হয়। এটা কি আমরা তেজাস রাজধানী এক্সপ্রেসের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি নাকি?
মানে বারবার, হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি আসলে একই খাবার বারবার খেতে কারোই ভালো লাগে না। যদি একটু ভ্যারাইটিস নিয়ে আসে তাহলে বিষয়টা সবার জন্য ভালো হবে।
ওকে, আর তানিম তো ভ্যারাইটিস দরকার না, এমনি সেচে ফেলছে, হ্যাঁ কিছুই নাই, সব খালি।
ও হ্যাঁ হ্যাঁ,
আর কিছু লাগবে তানিম ভাইয়া? একটু দই দই দিচ্ছিল, খাবেন?
না ভাইয়া, thank you.
দরকার নাই।
ভাই, আমি খাই উপরে দিকে
আরেকজন খায় উপরে গেছে, ওই তিনতলায় তিন।
ঠিক তিনতলায়।
ওকে, এই যে দোতলায়, নিচতলায়।
তেল তেল লাগতাছে।
বাহ, গুড বাই দিয়ে দাও দর্শকদের।
ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে।
মজানি মজানি।